মাই গড, কি পরিমাণে চিজে ভরপুর।
পিৎজা স্যান্ডউইচটা যেটা, সেটা আমরা নতুন শুরু করছি, এটাই আমরা প্রথম এবং এটাই ফার্স্ট।
অনুযায়ী আপনাদের রিজনেবল প্রাইস ভালো ছিল।
আসসালামু আলাইকুম everyone, this is Afsara from Food Khabo. আজকে আমরা চলে এসেছি ফায়ার ক্লাব পিৎজাতে নতুন কিছু ট্রাই করার জন্যে।
মেনু কার্ড, এবং এখানে একদমই রিজনেবল থেকে শুরু করে আপনার একদম ম্যাক্সিমাম আপনি পাঁচশোর মধ্যে আপনারা পিৎজা আইটেমস নিতে পারবেন। এটা হচ্ছে তাদের ফোর ফ্লেভার পিৎজা, যেটা একদমই নতুন। আর এখানে আপনাদের পিৎজা আপনারা আইটেমস মাত্র দুইশো টাকা থেকে স্টার্ট হবে। সো আপনারা একদম রিজনেবল প্রাইসের মধ্যে আপনারা পিৎজা এখানে পেয়ে যাচ্ছেন।
তাদের এখানে কিন্তু পিৎজা স্যান্ডউইচও পাওয়া যায়, যেটা একদমই আমার কাছে নতুন।
স্যান্ডউইচও দেখেন একদম পিৎজার মতো করেই এখানে ওভেনে দেওয়া হচ্ছে।
প্রাইস অনুযায়ী আপনাদের রিজনেবল প্রাইস ভালো ছিল। অন্যান্য জায়গার থেকে আপনাদের এইখানকার পিৎজাটা মজা।
আমি অর্ডার করেছিলাম তাদের ফোর ফ্লেভার পিৎজা প্লাস তাদের পিৎজা স্যান্ডউইচটাও।
অর্ডার করেছিলাম, যেখানে আপনারা একটা পিৎজার মধ্যেই চার ধরনের ফ্লেভার পেয়ে যাবেন। যেখানে আমরা ইটালিয়ানো পিৎজা পেয়ে যাচ্ছি, মাশরুম পিৎজা পেয়ে যাচ্ছি, এখানে মেক্সিকান পিৎজাও পেয়ে যাচ্ছি এবং হচ্ছে আমরা বারবিকিউ পিৎজাও পেয়ে যাচ্ছি, যেটা একের মধ্যে আপনারা অনেক রকমের ফ্লেভার টেস্ট করতে পারবেন। এই পিৎজাটা মাত্র বারো ইঞ্চি পাঁচশো টাকায় পেয়ে যাবেন। ফার্স্টে আমরা ইটালিয়ানো ফ্লেভারটা দিয়ে ট্রাই করে দেখি। গাইজ দেখেন কত পরিমাণে চিজ এবং টপিংস ইউজ করা হয়েছে। সো let's try, একটা বাইট নেই। এই ফ্লেভারটা অনেক মজা এবং এটার মধ্যে অনেক চিজ ইউজ হয়েছে। এটার টমিক টপিংস এর পরিমাণ দেখেন কি পরিমাণে এখানে টপিংস ইউজ হয়েছে। আসলে এরকম আমরা স্ট্রিট পিৎজাতে কিন্তু এত টপিংস ইউজ হতে আসলে সচরাচর দেখা যায় না। দুই ধরনের ডিপস পেয়ে যাবো, আপনারা এখানে ক্যাচআপ পেয়ে যাচ্ছেন, প্লাস এখানে আপনারা হোয়াইট সস পেয়ে যাবেন। এখন আমি একটা মাশরুম ফ্লেভারের পিৎজাটা ট্রাই করে দেখি। এটাতেও প্রচণ্ড পরিমাণের চিজ ইউজ হয়েছে, যেটা আনবিলিভেবল, এবং এত মাশরুম আমি একটা পিৎজাতে কোনোদিন আগে দেখি নাই। আমার এই ফ্লেভারটা বেশি ভালো লাগছে এবং এটাতে না বেশি চিজটা পড়ছে, মানে অতিরিক্ত চিজ দিয়ে ভরা, এটা অনেক অনেক মজা। Mexican flavour pizza, so let's try this one. এটাতে প্রচণ্ড পরিমাণের ব্ল্যাক অলিভ ইউজ হয়েছে, প্লাস আরও অন্যান্য টপিংস তো আছে। লাস্টে যেটা ট্রাই করবো সেটা হচ্ছে বারবিকিউ ফ্লেভারটা। এটা টপিংসও অনেক বেশি, তাদের সব ফ্লেভারে এখানে কিন্তু টপিংস অনেক বেশি বেশি করে ইউজ হয়েছে। এটা একটু স্পাইসি ফ্লেভার আসতেছে, যারা ঝাল বেশি পছন্দ করেন তাদের জন্য এটা অনেক ভালো লাগবে। একদম পোড়া পোড়া হয়েছে তো আরো বেশি মানে ক্রাঞ্চি মানে একটা ফ্লেভার আসতেছে। এটা হচ্ছে তাদের স্যান্ডউইচ পিৎজা এবং আমি এটা একটা স্লাইস উঠাচ্ছি, দেখি। মাই গড, কি পরিমাণে চিজে ভরপুর। দেখেন এটার ভিতরে এত পরিমাণে লোড করা চিজ দিয়ে এটাকে মেক করা হয়েছে। এর সাথেও আপনারা হচ্ছে দুটো টপিংস পেয়ে যাচ্ছেন, আপনারা দুজন শেয়ার করেও খেতে পারবেন। সেটাকে একটু ব্রেক করে দেখি এটার ভিতরে কি অবস্থা।
মাই গড, দেখেন জাস্ট অসম্ভব লেভেলের। এখন এটা আমি ট্রাই করব তাদের পিৎজা স্যান্ডউইচ আসলে কীরকম টেস্ট। আমি এটা প্রথমবার ট্রাই করতেছি, আমার লাইফের আগে পিৎজা স্যান্ডউইচ খাওয়া হয়নি। So let's try.
আপনারা কেউ খেয়েছেন কিনা কমেন্ট।
অসম্ভব লেভেলের মজা। এটা আমার প্রথমবার ট্রাই করা, বাট অনেক ভালো লাগতেছে। যদিও আপনারা স্যান্ডউইচে ট্রাই করে দেখতে পারেন, অনেক ভালো লাগবে। এখানে চিজ দিয়ে একদম লোডেড করা, আমি চিজ সামলাতে পারতেছি না। আর কারা কারা পিৎজা স্যান্ডউইচ ট্রাই করেছেন অবশ্যই কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। এটা কিন্তু আমার ফার্স্ট টাইম পিৎজা স্যান্ডউইচটা ট্রাই করা। যারা যারা এখনও পিৎজা স্যান্ডউইচটা কি বা খাওয়া হয়নি তারা কিন্তু অবশ্যই ফায়ার ক্লাব পিৎজাতে এসে ট্রাই করতে পারবেন।